উনিশশো চুরানব্বই সালে সেরা নায়িকা কে, শাবনূর নাকি মৌসুমী? এটা নিয়ে দর্শকদের মাঝে অনেক তর্ক বিতর্ক হয়। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে প্রমাণসহ দেখে নেওয়া যাক উনিশশো চুরানব্বই সালে কার কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং উনিশশো চুরানব্বই সালে সেরা নায়িকা কে ছিল, শাবনূর নাকি মৌসুমী। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর প্রথম সিনেমা মুক্তি পায় আত্ম অহংকার। রায়হান মুজিব পরিচালিত ওমর সানি মৌসুমী অভিনীত আত্ম অহংকার সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে শাবনূরের প্রথম সিনেমা মুক্তি পায় দুনিয়ার বাদশা সিনেমাটি। বাদল খন্দকার পরিচালিত আমিন খান শাবনূর অভিনীত দুনিয়ার বাদশা এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর দ্বিতীয় সিনেমা মুক্তি পায় অন্তরে অন্তরে। শিবলি সাদিক পরিচালিত সালমান শাহ মৌসুমী অভিনীত অন্তরে অন্তরে এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে শাবনূরের দ্বিতীয় ছবি মুক্তি পায় তুমি আমার। জহিরুল হক পরিচালিত সালমান শাহ শাবনূর অভিনীত তুমি আমার সিনেমাটি উনিশশো চুরানব্বই সালের ঈদুল আজহায় মুক্তির পর বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর তৃতীয় সিনেমা মুক্তি পায় স্নেহ। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সালমান শাহ মৌসুমী অভিনীত স্নেহ সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে শাবনূরের তৃতীয় সিনেমা মুক্তি পায় রঙিন সুজন সখী। শাহ আলম কিরণ পরিচালিত সালমান শাহ শাবনূর অভিনীত রঙিন সুজন সখী সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর চতুর্থ সিনেমা মুক্তি পায় বিদ্রোহী বধূ সিনেমাটি। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত মৌসুমী বাপ্পারাজ অভিনীত বিদ্রোহী বধূ এই সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। উনিশশো চুরানব্বই সালে শাবনূরের চতুর্থ সিনেমা মুক্তি পায় বিক্ষোভ। মোহাম্মদ হান্নান পরিচালিত সালমান শাহ শাবনূর অভিনীত বিক্ষোভ সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর পঞ্চম সিনেমা মুক্তি পায় প্রথম প্রেম সিনেমাটি। এ জে মিন্টু পরিচালিত ওমর সানি মৌসুমী অভিনীত প্রথম প্রেম সিনেমাটি উনিশশো চুরানব্বই সালে মুক্তির পর বক্স অফিসে হিট হয়। উনিশশো চুরানব্বই সালে শাবনূরের সর্বমোট চারটি সিনেমা মুক্তি পায়। এই চারটি সিনেমাই ছিল বক্স অফিসে হিট সুপার হিট। উনিশশো চুরানব্বই সালে মৌসুমীর সর্বমোট পাঁচটি সিনেমা মুক্তি পায়। এই পাঁচটি সিনেমার মধ্যে একটি সিনেমা বক্স অফিসে অ্যাভারেজ হয়, একটি সিনেমা হিট হয়, একটি সিনেমা সুপার হিট ব্যবসা করে, বাকি দুটি সিনেমা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করে। তো ভিউয়ার্স, উনিশশো চুরানব্বই সালে বক্স অফিসের সেরা নায়িকাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন।